আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ইঞ্জিন অয়েল সম্পর্কে। আমাদের ম্যাক্সিমাম বাইকারদেরই অজানা যে আসলে কোন ইঞ্জিন অয়েলটা বাইকের জন্য বেস্ট, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। শুরুতেই জেনে নেই আসলে ইঞ্জিন অয়েলের কাজ কি। ইঞ্জিন অয়েলের মূলত কাজ হচ্ছে বাইকের যে অভ্যন্তরীণ যন্ত্রাংশগুলো রয়েছে সেগুলোর ঘর্ষণকে প্রতিরোধ করা। এটাই হচ্ছে ইঞ্জিন অয়েলের প্রধান কাজ। তো আসলে আমার সামনে দেখতে পাচ্ছেন যে তিনটা ইঞ্জিন অয়েল রয়েছে মতুলের। মতুল সম্পর্কে আপনারা সবাই অবগত। এটি হচ্ছে মতুলের ten W forty mineral engine oil, তারপরে রয়েছে সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল, এরপরে রয়েছে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল। আসলে মিনারেল ইঞ্জিন অয়েল কি? মিনারেল ইঞ্জিন অয়েল হচ্ছে প্রকৃতি থেকে প্রকৃতি থেকে নির্গত যে অপরিশোধিত যে তেল, সেটাকে পরিশোধিত করে ন্যাচারালি তৈরি করা, মানে এক কথায় কেমিক্যাল মুক্ত। এটা হচ্ছে সেই ন্যাচারালি তৈরি করা অপরিশোধিত তেল থেকে পরিশোধিত করা ইঞ্জিন অয়েল। এটা হচ্ছে আসলে চালানো কম যায়, এক হাজার কিলো পরপরে চেঞ্জ করাই ভালো। যে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলের কাজ কি বা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল কি? আসলে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল হচ্ছে ন্যাচারালি যে প্রকৃতি থেকে আমাদের ইঞ্জিন অয়েলটা আমরা পাই, যেটা যে ইঞ্জিন অয়েলটা নির্গত হয় অপরিশোধিত ইঞ্জিন অয়েল, সেইটাকে পরিশোধিত করে বিভিন্ন হাই কোয়ালিটির কেমিক্যাল, মানে প্রয়োজনীয় যে কেমিক্যাল আছে যেগুলোর কারণে বাইকের পারফরমেন্স বেস্ট হবে, বাইকের ইঞ্জিনের আয়ু দীর্ঘায়ু হবে, ইঞ্জিনের যন্ত্রাংশগুলো ভালো থাকবে, ওই রকম টেকনোলজির জন্য যেই যেই ধরনের কেমিক্যাল প্রয়োজন সেই প্রয়োজনীয় কেমিক্যাল দিয়ে এটার পারফরমেন্সকে ডেভেলপ করা, মানে হচ্ছে আপনার ইঞ্জিন অয়েলটাকে যেন দীর্ঘদিন চালানো যায়, ইউজ করা যায়, সেই দিকে লক্ষ্য রেখে এটার পারফরমেন্স ডেভেলপ করায় ডেভেলপ করানোর পরে যে ইঞ্জিন অয়েলটা তৈরি করা হয় সেটাই হচ্ছে মূলত ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল। এরপর আসি সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল কি। সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল হচ্ছে এই যে ফুল সিনথেটিক, এই ফুল সিনথেটিক যেভাবে তৈরি করেছে এখান থেকে থার্টি পার্সেন্ট নেবে, মানে সিনথেটিক থেকে থার্টি পার্সেন্ট এবং মিনারেল থেকে যে ন্যাচারাল ন্যাচারাল যে অয়েলটা আছে সেইটা থেকে সেভেন্টি পার্সেন্ট নেবে। এটার কম্বিনেশনে তৈরি হচ্ছে আপনার সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল। মানে সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েলের ভিতরে সেভেন্টি পার্সেন্ট পরিশোধিত তেল, থার্টি পার্সেন্ট সিনথেটিক তেল, এটার সংমিশ্রণে তৈরি হয় হচ্ছে আপনার সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল। এখন আলোচনা করব আপনার জন্য আসলে কোন ইঞ্জিন অয়েলটা বেস্ট হবে, সেমি নাকি ফুল সিনথেটিক নাকি মিনারেল। আসলে সব বাইকারদের জন্যই মূলত উচিত হচ্ছে যখন আপনি বাইকটা নতুন কিনবেন তখন আপনার বারবার কোম্পানি থেকে বলা হয় যে আপনি দ্রুত যেন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নেন। সেই ক্ষেত্রে আপনার যেহেতু ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলের দামটা একটু বেশি, প্রাইজের দিক থেকে তুলনায় আপনি যদি মিনারেল ইঞ্জিন অয়েলটা ক্রয় করেন শুরুতে, তাহলে আপনার দ্রুত পরিবর্তন করতে হবে বিধায় আপনার টাকাটা একটু সেভ হবে। আর সব দিক বিবেচনায় ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলই বেস্ট। আপনার বাইককে নিরাপত্তা দিবে, আপনার ইঞ্জিন ইঞ্জিনকে ভালো রাখবে, আপনার রাইডকে হাই পারফরমেন্স দিবে। এক কথায় ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটাই হচ্ছে আপনার বাইকের জন্য বেস্ট। এই যে ইঞ্জিন অয়েলটা, এই ইঞ্জিন অয়েলটাই হচ্ছে আপনার বাইকের জন্য বেস্ট। আশা করছি সবাই আপনার আমার কথা বুঝতে পেরেছেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।